Hello and welcome to Peer Learning. আজকের ক্লাস থাকছে তোমাদের জন্য প্রাণীর উপর বায়ু দূষণের যে প্রভাব, অর্থাৎ বায়ু দূষণের যে প্রভাবের ফলে প্রাণীরা কী কীভাবে ক্ষতিগ্রস্ত হয় তার উপর ক্লাস থাকছে। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই তোমরা একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। প্রাণীর উপর যে বায়ু দূষণের যে প্রভাব হয় সে প্রভাবটা অনেকটা মানুষদের মতোই হয়। প্রাণীর যেমন গবাদি পশু আর বন্যপ্রাণী সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করে, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় এই বায়ু দূষণের ফলে। প্রাণী যে বায়ু দূষণের যে বিভিন্ন ঘটনাগুলো রয়েছে বা এপিসোডগুলি রয়েছে, সেখানে আমরা দেখতে পাই যে প্রাণীর উপর যে বায়ু দূষণের যে প্রভাবগুলো, 1950 সালে যেমন নভেম্বর মাসে পোজারিকা যে এপিসোড হয়েছিল, সেখানে হাইড্রোজেন সালফাইডের দ্বারা অসংখ্য গবাদি পশু, শুকর, মুরগি মারা গিয়েছিল, সেটা রিপোর্ট পাওয়া গেছে। এবং 1952 সালে ডিসেম্বর মাসে যে লন্ডন এপিসোড হয়েছিল, সেখানে 5টি গবাদি পশু মারা যায় এবং 52টি গবাদি পশু মারাত্মকভাবে অসুস্থ হয়। আর 1948 সালে যে অক্টোবর মাসে যে ডোনেরা এপিসোড হয়েছিল, সেখানে 15% যে গৃহপালিত কুকুর আছে সেটা হচ্ছে বায়ু দূষণের ফলে আক্রান্ত হয়েছিল। অর্থাৎ বায়ু দূষণের প্রভাবে যে ঘটনাগুলি হয়েছে সে ঘটনাগুলো বিভিন্ন এপিসোডে দ্বারা আমরা হচ্ছে জানতে পারি। প্রাণীরা কী কীভাবে বায়ু দূষকের দ্বারা আক্রান্ত হয়? মূলত দুটি ভাগে, একটা হচ্ছে অ্যাকিউট প্রকট, একটা হচ্ছে ক্রনিক প্রকট। ঠিক আছে, অ্যাকিউট প্রকটের দ্বারা কি হয়, ধাতু নিষ্কাশন যে কারখানাগুলি আছে, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র আছে, বয়লার আছে, অটোমোবাইল নিষ্কাশিত বায়ু দূষক, এগুলো সরাসরি প্রাণীর উপর স্বল্পস্থায়ী প্রভাব বিস্তার করতে পারে। আর ক্রনিক প্রভাবের ফলে কি হয়, উৎস থেকে নির্গত যে বায়ু দূষক এগুলো অধঃক্ষিপ্ত হয়, অধঃক্ষিপ্ত পাতা আর যে গবাদি পশুর খাদ্য উপাদান এগুলোর উপর সঞ্চিত হয়। এই দূষিত যে পাতা আর গবাদি পশু যে খাদ্য উপাদান আছে এগুলি যখন গবাদি পশু খাবার হিসেবে গ্রহণ করে, তার দ্বারা পরোক্ষভাবে দূষকের দ্বারা আক্রান্ত হয়। প্রাণীর উপর বায়ু দূষকের প্রভাব, প্রাণীর উপর বায়ু দূষকের সবচেয়ে খারাপ বিস্তার করে যেসব ক্ষতিকারক দূষক, তার মধ্যে হচ্ছে ফ্লুরাইড, আর্সেনিক, সীসা, মলিবডেনাম এবং ওজোন, এগুলো অন্যতম। সালফিউরিক আর নাইট্রিক অ্যাসিড কি প্রভাব বিস্তার করে? এগুলি হচ্ছে প্রাণীর বন্য যে প্রাণী আছে এগুলো বৃদ্ধি, বিকাশ আর বংশ বিস্তার হচ্ছে ব্যাহত করে। বিশেষ করে যে মাছ আছে, মাছের উপর একটা বিরূপ প্রভাব ফেলে সালফিউরিক আর নাইট্রিক অ্যাসিড। আর ওজোন যে গ্যাস আছে, ওজোন গ্যাসের সংক্রমণে কুকুর, বিড়াল আর খরগোশের ফুসফুসীয় কলার পরিবর্তন হয়, ইডিমা বা স্ফীতি আর রক্তক্ষরণ ঘটে।
ফ্লুরাইড কি কাজ করে? ফ্লুরাইডের ক্ষতিকারক প্রভাবের ফলে যে ধাতু নিষ্কাশন কারখানা বা মেটাল যে স্মেল্টার আছে, এখান থেকে ফ্লুরাইড বায়ুর মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং উদ্ভিদের খাদ্য যে আছে, উদ্ভিদের খাদ্যের হচ্ছে সংস্পর্শে আসে হচ্ছে ফ্লুরাইড। এর প্রভাবে কি হয়? উদরাময়, দৈহিক ওজন হ্রাস হয়ে যায় প্রাণীর, দুগ্ধ উৎপাদন ক্ষমতা হ্রাস পায়, প্রজনন ক্ষমতা হ্রাস পায়, পেশির দুর্বলতা ঘটে এবং কখনো কখনো প্রাণীর মৃত্যু ঘটতে পারে। আর ক্রনিক ফ্লুরাইড প্রভাবে কি হয়? ফ্লুরোসিস রোগ হয়। ফ্লুরোসিস রোগে যে দাঁতের যে কৃন্তক দাঁত আছে, কৃন্তক দাঁতের গঠনের বিকৃতি ঘটে, দাঁত গর্তের সৃষ্টি হয়, দাগ গর্তের সৃষ্টি হয় এবং নানা রঙে রঞ্জিত হয়ে যায়, নানা রঙে রঞ্জিত হয় দাঁত। আর গবাদি পশু আর ভেড়া ফ্লুরোসিস রোগে অধিক আক্রান্ত হয়, কিন্তু ঘোড়া এবং মুরগির ফ্লুরোসিস প্রতিরোধ ক্ষমতা আছে, অর্থাৎ ঘোড়া আর মুরগির হচ্ছে ফ্লুরোসিস রোগটা হচ্ছে কম হয়, কারণ এদের প্রতিরোধ ক্ষমতার আছে। ফ্লুরিন প্রোটোপ্লাজমিক বিষ হিসাবে কাজ করে, আর অধিক ক্যালসিয়াম আসক্তি ফলে কি হয়? ক্যালসিফিকেশন বাধাপ্রাপ্ত হয় এবং ক্যালসিয়ামের অভাবে দাঁতের এনামেল, দাঁতের যে শক্ত যে অংশটা আছে দাঁতের এনামেল বলে, এটা হচ্ছে কি হয়? সুগঠিত হতে পারে না। এই ঘটনাটাকে কি বলে? ফ্লুরাইড প্রভাবিত এনামেল হাইপোপ্লাসিয়া বলে। আরেকটা হয়, দীর্ঘকাল উচ্চমাত্রায় যদি ফ্লুরাইড গ্রহণ করে প্রাণী, তাহলে তাদের কি হয়? হাড়ে ফাটল দেখা যায়। তাছাড়া কি হয়? পায়ের আর চোয়ালে যে হাড় আছে, পাঁজরের যে হাড় আছে তার অধিক বৃদ্ধি ঘটে, অস্থিসন্ধির যে জয়েন্টগুলো আছে তার কঠিনতা সৃষ্টি হয়, আর পায়ের যে অস্থি, পায়ের হাড়ের অস্বাভাবিক বৃদ্ধি হয়। এগুলো ফ্লুরাইড প্রভাবিত পঙ্গুত্বের কারণ, অর্থাৎ ফ্লুরাইডের ফলে প্রাণীর পঙ্গুত্ব হতে পারে। আর্সেনিক হচ্ছে কয়লা আর ধাতব যে আকরিক অশুদ্ধি হিসাবে উপস্থিত থাকে। মেটাল স্মেল্টার আর তাপবিদ্যুৎ কেন্দ্রের চিমনি থেকে নিঃসৃত আর্সেনিক কণা, এগুলি কি হয়? বায়ু প্রবাহের দ্বারা বিস্তীর্ণ অঞ্চলে ছড়িয়ে পড়ে। উদ্ভিদ বা উদ্ভিদের অংশে অধঃক্ষিপ্ত হয়, উদ্ভিদের অংশ অধঃক্ষিপ্ত হতে পারে বা উদ্ভিদের বিভিন্ন অংশে আর্সেনিক অধঃক্ষিপ্ত হয়। এগুলো অধঃক্ষিপ্ত হয় গবাদি পশুর কি হয়? অ্যাকিউট আর ক্রনিক বিষক্রিয়া সৃষ্টি করতে পারে। কি কি অ্যাকিউট আর ক্রনিক বিষক্রিয়া সৃষ্টি করে? আর্সেনিকের অ্যাকিউট বিষক্রিয়া কি হয়? লালা নিঃসরণ হয় প্রাণীর, বমি, ডায়রিয়া, তৃষ্ণা হতে পারে, অস্বাভাবিক দেহে তাপমাত্রা বৃদ্ধি হতে পারে প্রাণীর, খিঁচুনি, দুর্বলতা আর অনিয়মিত পালস, প্রাণীর যে পালসটা আছে সে পালসটা অনিয়মিত হতে পারে এবং অনিয়মিত অগভীর শ্বসন, শ্বাস প্রক্রিয়া অনিয়মিত হতে পারে প্রাণী।
আর ক্রনিক বিষক্রিয়া ঘটলে আর্সেনিকের কি হয়? কেন্দ্রীয় নার্ভতন্ত্রের উপর প্রভাব বিস্তার করে, প্রাণীর খাদ্য চাহিদা অবলুপ্ত হয়, এর ফলে কি হয়? ওজন হ্রাস ঘটে, প্রাণীর ওজন হ্রাস ঘটে, দীর্ঘস্থায়ী কাশি আর ডায়রিয়া সৃষ্টি হয়, অ্যানিমিয়া সৃষ্টি হতে পারে এবং প্রাণীর গর্ভপাতও ঘটতে পারে। কেন্দ্রীয় বিষক্রিয়ার কারণে প্যারালাইসিস শুরু হয় এবং চূড়ান্ত যদি অবস্থায় কি হয়, প্রাণীটি মারা যেতে পারে। সীসা হচ্ছে কোক ওভেন এবং কয়লার দহনের ফলে সীসা বায়ুতে সংক্রমিত হয়। এছাড়া লেড আর্সেনেট যুক্ত পাউডার আর স্প্রে থেকেও সীসা বায়ুতে সংক্রমিত হতে পারে। কি কি প্রভাব বিস্তার করে? অ্যাকিউট আর ক্রনিক প্রভাব বিস্তার হয় সীসার প্রভাবে প্রাণীর দেহের মধ্যে। অ্যাকিউট সীসা বিষক্রিয়ায় কি হয়? প্রাণীর বিশেষ করে গবাদি পশু আর ঘোড়ার খাদ্য চাহিদা সম্পূর্ণভাবে ব্যাহত হয়, পাচনতন্ত্রের প্যারালাইসিস ঘটতে পারে, ডায়রিয়া দেখা দিতে পারে, নার্ভের সমস্যা, দুর্বল পালস, পায়ের কাঠিন্য, খিঁচুনি উপসর্গ এগুলো দেখা দিতে পারে। আর ঘোড়া এবং অন্যান্য গবাদি পশুর যে ষড়যন্ত্র আছে যেটাকে বলে ল্যারিংস, এই ল্যারিংসের কি হয়? প্যারালাইসিস হতে পারে, কণ্ঠনালীর প্যারালাইসিস হতে পারে, কণ্ঠনালীর প্যারালাইসিস জনিত খিঁচুনি, এটাও একটা সীসার অন্যতম উপসর্গ। আয়োনাইজিং রেডিয়েশন, যেটা বলা হয় স্থূলাণু বিকিরণ। বায়ুমণ্ডলে যদি নিউক্লিয়ার বা পরমাণু বোমার বিস্ফোরণ ঘটানো হয়, বিভিন্ন কারণে পরীক্ষামূলকভাবে নিউক্লিয়ার বোমা ফাটানো হয়, ঠিক আছে, এই ধরনের নিউক্লিয়ার যে বোমাগুলি আছে এগুলো পরীক্ষামূলক যদি বিস্ফোরণ ঘটানো হয় তাহলে এই আয়োনাইজিং রেডিয়েশন ঘটতে পারে। এর ফলেও জীবজগতের উপর তার প্রভাব বিস্তার করতে পারে। যেখানে বিস্ফোরণ হয় সে বিস্ফোরণ স্থলে যে সন্নিহিত যে অঞ্চলগুলি আছে, এখানে বিস্ফোরণের যে কয়েক ঘন্টা, বিস্ফোরণের হয়ে যাওয়ার পরে কয়েক ঘন্টা বা কয়েক সপ্তাহের মধ্যে মানুষ সহ সমস্ত উদ্ভিদ আর যে প্রাণী আছে তার উপর একটা মারণ প্রভাব বিস্তার শুরু হতে পারে। ঠিক আছে, প্রাণীর যে দীর্ঘস্থায়ী যে ক্রনিক প্রভাব বিস্তার মানুষের মতো হতে পারে। এগুলো অন্যতম কি ক্যান্সার, লিউকোমিয়া সহ যে ক্যান্সার, সংক্ষিপ্ত আয়ুকাল, আয়ুকালটা কমে যায় প্রাণীর, আর জিনের মিউটেশন। ঠিক আছে, এইগুলো আয়োনাইজিং রেডিয়েশন, পরমাণু বোমার যে পরীক্ষামূলক বিস্ফোরণ এর ফলে ঘটতে পারে। ঠিক আছে, এই ছিল তোমাদের ক্লাস। ক্লাসটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে বন্ধুদেরকে একটু শেয়ার করে দিও, আর একটা লাইক করে অবশ্যই আমাকে উৎসাহিত করো। তোমাদের ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।